আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদের স্বাগত জানাচ্ছি মামুন ওয়ার্কশপ থেকে নতুন একটি ভিডিওর জন্য। আপনারা যারা সাবস্ক্রাইবার আছেন দয়া করে বেল বাটনে চাপ দিবেন। আমাদের প্রতিনিয়ত নতুন নতুন গাড়ি, নতুন নতুন ভিডিও আমরা দিচ্ছি, নোটিফিকেশন পাওয়ার জন্য খুব সুবিধা হবে। তো ভিডিওটি শুরু করছি। স্ক্রিনে যে গাড়িটা এখন দেখতে পাচ্ছেন, চারিদিক থেকে দেখছি কি চমৎকার মনে হচ্ছে, আর এবং এই কালারটা একদম মন ভরা একটা কালার, দেখে মনে হয় কোনো শিক্ষা প্রতিষ্ঠানের জন্য। হ্যাঁ, এটি একটি শিক্ষা প্রতিষ্ঠানের জন্যই আমরা ডেলিভারি দিচ্ছি। এটি একটি কলেজে যাচ্ছে। এছাড়া আমরা স্কুল, মাদ্রাসা, যে কোনো প্রতিষ্ঠানের জন্য এই গাড়িগুলো এখন অহরহ তৈরি করছি। তো আপনারা চাইলে কোনো প্রতিষ্ঠানের অনুমতিক্রমে চুক্তিবদ্ধ, চুক্তিভিত্তিক ভাড়া সিস্টেমে এই গাড়িগুলো নিয়ে অনেক লাভবান হবেন। তো এই গাড়িগুলোতে পাঁচটি লিড অ্যাসিড ব্যাটারি এবং এক হাজার ওয়াটের দাতাই কোম্পানির শক্তিশালী মোটর ব্যবহার করে এই গাড়িগুলো তৈরি করা হয়েছে। বর্তমানে তিন লাখ ষাট হাজার টাকায় এই গাড়িগুলো মামুন ওয়ার্কশপ থেকে ডেলিভারি দেওয়া হচ্ছে। দামটি আবারও বলছি, তিন লাখ ষাট হাজার টাকায় এই গাড়িগুলো আপনারা পেয়ে যাবেন। তো যোগাযোগের ঠিকানা রাজশাহী বেলপুকুর বাইপাস, এবং পাশাপাশি স্ক্রিনে যে মোবাইল নাম্বারটা আপনারা দেখছেন সেইটা ফোন করে যোগাযোগ করে বিস্তারিত জানবেন। তো আপনারা এই গাড়িগুলো নিলে ছোট বাচ্চাদের, আমরা যেহেতু বারো সিট প্ল্যানের গাড়িগুলো বানাই ড্রাইভার সহ, কিন্তু ছোট বাচ্চাদের চোদ্দ জন কিংবা একটু ক্যাপাসিটি চেঞ্জ করলে আঠারো জন পর্যন্ত এই গাড়িগুলোতে অনায়াসে আপনি বহন করতে পারবেন। সেহেতু আপনার অনেক সুবিধা হবে, যেহেতু আপনি অল্প মাইলেজে কাভার করবেন একটা দিনের কাজ, অর্থাৎ প্রতিদিন ফুল চার্জে একশো প্লাস মাইলেজে গাড়িগুলো চলে। পঞ্চাশ কিলোতেই যদি আপনি কাভার করতে পারেন, বাকি পঞ্চাশ কিলো প্রতিদিন আপনার সঞ্চয় আকারে ব্যাটারি স্থায়িত্বকরণ বাড়িয়ে দিবে আপনাকে। আমি প্রবাসী ভাইদের উদ্দেশ্যে বলবো, আপনারা অনেকেই কষ্ট করে বিদেশে আছেন, দীর্ঘদিন আছেন, হয়তো কিছুদিন আছেন, সময় শেষ, নতুন কিছু ভাবলেই আপনারা এই আধুনিক স্মার্ট এই ব্যবসার এই